চাঞ্চল্যকর ও ক্লু*লেস' একটি হত্যা মামলার রহস্য উন্মোচন করেছে পিবিআই ফরিদপুরের সদস্যরা। এ ব্যাপারে বুধবার দুপুরে ফরিদপুর জেলা পিবিআই কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন ফরিদপুরের পিবিআইয়ের police super Rabiul Islam P S C M P H. সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, গত দুই হাজার বাইশ সালের পহেলা সেপ্টেম্বর বিকেলে নিজ বাড়ি থেকে রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার হরিণবাড়িয়া গ্রামে তার নানা বারেক শেখের বাড়িতে যাওয়ার জন্য রওনা করে জিহাদ। পরে তিন সেপ্টেম্বর সকালে কালুখালী উপজেলার গঙ্গানন্দপুর ঈদগাহ মাঠ থেকে জিহাদের মরদেহ উদ্ধার করে কালুখালী থানা পুলিশ। এ ঘটনায় জিহাদের দাদা আব্দুল লতিফ শেখ বাদী হয়ে কালুখালী থানায় অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেন। তৎকালীন কালুখালী থানার এসআই হাসানুজ্জামান দুই হাজার বাইশ সালের তিন সেপ্টেম্বর থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত মামলাটির তদন্ত করেন। নিহতের স্বজনদের আবেদনের প্রেক্ষিতে পুলিশ হেডকোয়ার্টার্স মামলার তদন্ত ফরিদপুর পিবিআইকে প্রদান করেন। এরপর পিবিআই ফরিদপুরের ইন্সপেক্টর মোহাম্মদ জালালউদ্দিন সর্দার তদন্ত শুরু করেন। অপরদিকে দুই হাজার তেইশ সালের ঈদুল আজহার দিন সন্ধ্যা ছয়টার সময় কালুখালী সরকারি কলেজের পরিত্যক্ত টিনশেড রুমের মধ্যে জোরপূর্বক এক শিশুকে বলাৎকার করার সময় ডাক চিৎকার করলে কোমরের বেল্ট গলায় পেঁচিয়ে হত্যার চেষ্টাকালে কলেজের গার্ড শাকিলকে আটক করা হয়। এ ঘটনায় দুই হাজার তেইশ সালের উনত্রিশে জুন কালুখালী থানায় মামলা দায়ের করা হয়। শাকিলকে আদালতে সোপর্দ করলে গাজীপুর জেলার সংশোধনাগারে পাঠানো হয়। আদালতের অনুমতিতে ডিএনএ নমুনা সংগ্রহ ও সিআইডির ফরেনসিক শাখায় রক্ষিত ডিএনএর তুলনামূলক পরীক্ষান্তে শাকিলের ডিএনএর সাথে মিল পাওয়া যায় বলে মতামত দেয়। এতে প্রমাণিত হয় জিহাদকে বলাৎকার করে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে বলে জানান পুলিশ সুপার।
বিগত দু হাজার বাইশ সালের ঘটনা, জেলা পুলিশ রাজবাড়ী ওনাদের কাছে একটা মামলা আসে যে একটা ছেলে, অজ্ঞাত পরিচয় একটা ছেলে, প্রাথমিক পর্যায়ে তারা পরিচয় নিশ্চিত করতে পারেনি, সে হরিণাবাড়ি গ্রামে হরিণাবাড়ি গ্রামে একটা ঈদগাহ আছে, ঈদগাহের পাশেই সে পড়ে আছে, তাকে মৃত্যু পাওয়া যায় আর কি। তো সেই সূত্র ধরে জেলা পুলিশ রাজবাড়ী তদন্তে নামে। তদন্তের এক পর্যায়ে তারা লাশটাকে মর্গে পাঠায় এবং সেই সঙ্গে সেই লাশের যিনি সুরতহাল করেছিলেন উনি আবেদন করেছিলেন যে এই লাশটা যাতে কোনো ময়নাতদন্ত সুন্দরভাবে হয়। সুরতহাল সুন্দরভাবে করার পরে উনি চাচ্ছিলেন যে এটার ডিএনএ স্যাম্পল কালেকশন করা হোক, কারণ ধারণা করা হচ্ছিলো এটা বলাৎকারের ঘটনা ঘটেছে আর কি। তারই পরিপ্রেক্ষিতে সেইখানে তার পায়ুপথ থেকে রেকটাল সোয়াব কালেকশন করা হয় এবং সেটা ডিএনএর জন্য পরবর্তী পাঠানো হয়। এই মামলাটা বেশ কয়েক মাস জেলা পুলিশের রাজবাড়ী এবং ওনার যে তদন্তকারী কর্মকর্তা হাসানুর রহমান নাম, উনি চেষ্টা করেন। একটা পর্যায়ে উনি এটা পুলিশ হেডকোয়ার্টারের মাধ্যমে আমাদের কাছে বাদীর আবেদনের প্রেক্ষিতে আমাদের কাছে পাঠায়। আমাদের কাছে মামলাটা আসার পর আমরা এই মামলাটার ব্যাপারে আমার তদন্তকারী কর্মকর্তা ইন্সপেক্টর জালাল সাহেবকে দায়িত্ব প্রদান করি। ইন্সপেক্টর জালাল দীর্ঘদিন এই মামলাটার পিছনে লেগেছিল। লেগে থাকার এক পর্যায়ে উনি অনেকবার ওই এলাকায় গেছেন এবং এই আনন্যাচারাল বিহেভিয়ার এই ব্যাপারটাকে উদ্ঘাটন করার জন্য উনি সাঁড়াশি অভিযান চালিয়ে ওখানে দুইটা ঘটনার সন্ধান পান যে এই ধরনের ঘটনার সাথে সম্পর্কিত একটা ছেলে যে আছে এই কাজগুলো করে, সে হয়তো শিশু কিশোরদের সাথে অস্বাভাবিক যে যৌন আচরণ এটা স্থাপন করে থাকে। তারই পরিপ্রেক্ষিতে ওখান থেকে একজনকে স্যাম্পল কালেকশনের জন্য নেওয়া হয়। সঙ্গত কারণেই তার নাম আমি বলছি না। তার ডিএনএ প্রোফাইলের সাথে রেকটাল সোয়াবে যে ডিএনএ ডিএনএ ছিল সেটা কোনো মিল পাওয়া যায় না। পরবর্তীতে আমাদের এই মামলাটার অধিকতর তদন্তের জন্য আমাদের পিবিআই হেডকোয়ার্টার কর্তৃক আমাকে ডাকা হয় এবং আমরা পিবিআই বনজ স্যারের নেতৃত্বেই ওনার কিছু দিক নির্দেশনার কারণেই আমরা আবার এই নতুন করে এই কাজ শুরু করি। এর পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ আমরা আর একজন অপরাধীর তথ্য পাই যে এই ধরনের কাজ করে কাশিমপুর কারাগারে গাজীপুরে আর কি অবস্থান করছে। আমরা তখন তার ডিএনএ স্যাম্পল কালেকশনের জন্য আদালতের মাধ্যমে আবেদন করি। আদালত সোনা রেস্টের মাধ্যমে তাকে আমাকে তাকে আমরা আমাদের সিআইডি ল্যাবে তার ডিএনএ কালেকশন পূর্বক আমি আমরা তার যে ডিএনএ স্যাম্পল এবং আমাদের ডিসিস্টের যে ডিএনএ স্যাম্পল, এটা গতকাল আমরা এটার রেজাল্ট পেয়েছি যে মিলে গেছে। সুতরাং এই ধরনের একটা ক্লুলেস একটা মামলা আমাদের দীর্ঘদিন আমাদের আইও নিরলস পরিশ্রমের মাধ্যমে অনেকগুলো মানুষের থেকে বাছাই করে অপরাধীকে শনাক্তপূর্বক এই ধরনের একটা ঘটনার কুলকিনারা করতে পারছে। এটা আমরা মনে করি যে অপরাধ করলে যে অপরাধীর শনাক্ত হয়, অপরাধ যে করে পার পাওয়া যাবে না, সেটা তার বাস্তব। এভাবেই পিবিআই ফরিদপুর অপরাধীদের জন্য একটা মূর্তিমান আতঙ্ক হিসেবে কাজ করে যাচ্ছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনার পক্ষে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।